আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, এখন সময় হচ্ছে ওই যে ঘড়ি ওখানে দেখাই যাচ্ছে 8:50। তো আমি একটু আগে ছুটি দিলাম। এবার আবুর ঘরটা একটু গুছিয়ে দেবো, কারণ আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে। তো দেখতে থাকো ভ্লগটা, নিশ্চয়ই দেখতে পাবে কে আসছে। মা এখন রান্না করছে, এখন রান্নার প্রচণ্ড তোড়জোড় চলছে। মা কেন একটু পরে স্কুলে বেরোতে হবে, তো তাড়াতাড়ি করে সব রান্না কমপ্লিট করতে হবে। তারপরে এক্ষুনি চলে আসবে আমাদের বাড়ি কুটুম। তো চলো তাড়াতাড়ি করে এখন ঘরটা গুছিয়ে নিই। ওই ঘরটা মা গুছিয়ে দিয়েছে সকালে, এবার আমি এই ঘরটা গোছাবো। তো চলো মা এখন কি কি রান্না করছে তোমাদের দেখিয়ে দিই। এদিকে দেখো ওখানে মাছ ভাজা হচ্ছে, এখানে অর্ধেক হয়ে গেছে, এখানে হচ্ছে। মা এই হাঁড়িটায় কি হচ্ছে?
মাছের তরকারি বলে আর এখানে করলা আলু
তরকারিটা রেডি হচ্ছে? তরকারিটা রেডি হচ্ছে। আর এখানে করলা আলু ভাজা হয়ে গেছে। আর এখানে চিকেনটা এনে রেখে দিয়েছে, আব্বা এনে দিল। আমি যাই এটাকে এবার ধুয়ে এনে দিই। মানে টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব কেটে রেডি করছে, এখন চিকেনটা রান্না করা হবে। তো চল আলু ধুয়ে আনতে হবে। এই আলুটা আর চিকেনটাকে নিয়ে গিয়ে ধুয়ে এনে দিই। মায়ের রান্না তো এখন কমপ্লিট হয়ে গেছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই মা কী কী রান্না করলো আজকে। এখানে করেছে হচ্ছে মাছের ঝাল, কালারটা কিন্তু সেই হয়েছে। আর নিচে তো ওই করলা আলু ভাজা রয়েছে, ওটা দেখাচ্ছি না। এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে চিকেন। বাবা প্রচণ্ড করে। আর আজকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে সেই সকাল থেকে, থামার নামই নেই। সকাল থেকে কি কাল থেকে বৃষ্টি হচ্ছে, থামছেই না। তো এখনও এসে পৌঁছায়নি আমাদের মেহমান। মা এখন রেডি হচ্ছে, স্কুলে যাবে যেহেতু। কটা বাজলো? 10:15 হয়ে গেছে। তো এইমাত্র মা স্কুলে গেল, তো এখন এই ঘরে এলাম, কেননা এখন সব কিছু রেডি করে রাখতে হবে, কেননা এক্ষুনি চলে আসবে সবাই। ফোন করেছিলাম, চলেই এসেছে বললো। তো মাকে আর থাকলে হবে না, কেন অলরেডি 10:40 হয়ে গেছে, তাই মা বেরিয়ে গেল। মানে মা ভেবেছিল আসবে, খাওয়া দাওয়া করিয়ে তারপরেই যাবে স্কুলে, কিন্তু কিছু করার নেই, তো চলে গেল। আমাকে এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো আমি একটু এগিয়ে রাখি সব কিছু। হ্যাঁ ওই চলে এসছে মনে হয়, বাইরে যাই আগে। হ্যাঁ চলে আয়।
তোমার গোসল করা হয়ে গেছে, এইমাত্র গোসল করে এলাম। আর ভাত চাপিয়েছিলাম, যেহেতু খালারা এসেছে, তো তোমরা দেখেই নিয়েছো খালারা এসেছে আমাদের বাড়ি, থাকবে আজকে, কালকে বাড়ি যাবে। আজকে আমার খালারা সকলে, মানে আমার তো খালারা মানে আমার মায়েরা তিন বোন, আমার মা, দুটো খালা, তারপরে দুটো খালু, সবাই মিলে আমার মা আমি সবাই আজকে একজনকে বাড়ি যাবে। তো সেটা যদি জানাবো পরে, আগে যদি আজকের দিনটা সাকসেসফুলি কাটাতে পারে, যদি ফাইনাল হয় তবে অবশ্যই তোমাদের জানাবো। আর যদি আল্লাহ করে ফাইনাল হয়ে যায় তাহলে খুব ভালো ভালো ভিডিও আসছে, তোমরা ওয়েট করতে থাকো, নিশ্চয়ই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে কিছু শেয়ার করছি না, যদি আজকের দিনটা ভালোভাবে কাটে তবেই তোমাদের সাথে শেয়ার করব। অপেক্ষা করো, সব আস্তে আস্তে জানতে পারবে। তো চলো আমি এখন যাই, মা এক্ষুনি স্কুল থেকে চলে আসবে, এখনও 12টা বাজেনি, এখন 11:51। মা আমাকে একটা সেলাই করতে দিয়ে গেছে, তো সেলাইটা করে দিই, মা এক্ষুনি চলে আসবে।
এখন মাও স্কুল থেকে চলে এসেছে আর আমি একটু খালাকে রেডি করে দিচ্ছিলাম। তো খালা আমাকে আগে থেকেই বলে রেখেছিল যে আমি যেন খালাকে রেডি করে দিই, আর আমারও বেশ ভালোই লাগে খালাকে, মাকে সবাইকে রেডি করে দিতে। প্রথমে তো খালাকে রেডি করে দিলাম, তারপর আবার মাকেও রেডি করে দিয়েছিলাম। তো প্রথমে আমি মাকে না একটা ব্লু রঙের ওড়না পরিয়েছিলাম, তারপরে আবার ওই ওড়নাটা চেঞ্জ করে একটা হালকা পার্পল কালারের ওড়না পরিয়েছিলাম। আজকে আমার মায়েরা এত খুশি ছিল, এত খুশি ছিল, মানে সকলের মুখে হাসি, হাসিটা দেখলেই যেন মন ভরে যাচ্ছিলো। আজকে যে কাজটা যাচ্ছে আল্লাহ করে যেন সেই কাজটা খুব ভালোভাবে মিটে যায়, আল্লাহর কাছে একটাই প্রে করব। এখন মামারাও চলে এসেছে আর খালা আর মা তো রেডি হয়েই গেছে, তো সবাই বেরিয়ে পড়লো। এবার সবাই মিলে আমাদেরকে টাটা করে দিয়ে চলে গেল, আমরাও একটু টাটা করে দিলাম।
তো সবাই বেরিয়ে গেল, তো দেখতেই পেলে সবাই চলে গেছে। আমি মাকে খালাকে সবাইকে রেডি করে দিলাম, দিয়ে আবার মামি এলো, মামিকে ওড়নাটা বেঁধে দিলাম। তো সবাই রেডি হয়ে চলে গেছে, সবাই তো খুব খুশি। মানে সত্যি বলতে গেলে ভাই বোনরা যখন এক জায়গায় হয় সত্যি খুব মজা হয়। তো মায়েরাও একটা জায়গায় যাচ্ছে, মানে কোনো একটা অকেশন হলেই সবাই এক জায়গায় হতে পারে। তো আব্বারও যাওয়ার কথা ছিল, কিন্তু আব্বা যায়নি। এটা মানে আজকে যাচ্ছে মায়েরা, যদি ঠিকঠাক হয়ে যায় তবে আব্বাও যাবে, পরে তো যাওয়া আসা লেগেই থাকবে। তো আস্তে আস্তে সব তোমরা জানতে পারবে। তো চলো এবার ঘরটা একটু গুছিয়ে নিই, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর বিছানার অবস্থা খুবই খারাপ, কেননা কোথাও গেলে জানো তো বিছানা একদম ছড়িয়ে ছিটে থাকে। একটু গুছিয়ে দিই একটু, দিয়ে সেই বিকেলে তোমাদের সাথে দেখা হবে। এখন আমার ফোনেও চার্জ নেই, আছে চার্জ দেওয়া হয়নি, সকাল থেকে কারেন্ট ছিল না। তো একটু আগে উঠলাম আমি ঘুম থেকে। চলো বাসনগুলো তো ধোয়া হয়নি, মানে খাওয়া দাওয়া করে মারা বেরিয়েছে আর আমরাও শুয়ে পড়েছিলাম, এবারে অন্ধকার। চলো বাসনগুলো এখন ধুয়ে নিই। হ্যাঁ বাবারে, তো বাসন ধোয়া আমার হয়ে গেছে, এখন রান্নাঘরে এসেছি চা করতে। এখন চা হচ্ছে, আর মায়েরা এখনও আসেনি। মা খালা সব ফোন করলাম, বললো এই বেরিয়েছে, আসতে এবার 2 ঘন্টা টাইম লাগবে, রাস্তাটা অনেকটা দূর, তো এখনও আসেনি। কিন্তু আমাদের কিছু তো খেতে হবে, সেই কখন আমরা ভাত খেয়েছি। আর বুনিরও খুব খিদে পেয়ে গেছে, তাই এলাম চা করতে। আমি, বুনি আর আব্বা। আব্বা তখন নামাজ পড়তে হবে, নামাজ পড়ে আসবে, তারপরে খাবে আব্বা। তো আব্বা চাটা রেখে দেবো, আমি আর বুনি এখন চা খেয়ে নেবো। এখন কটা বাজছে? এখন টাইম হচ্ছে 5:51। তো চা হয়েই এসেছে, এখন ফুটছে।
মায়েরা সকলে না এখন বাড়ি চলে এসেছে। তো বাড়ি আসতে আসতে 7:30 বেজে গিয়েছিলো। তারপরে কিছু ভিডিও করেছিলাম, কিন্তু তখন আর মানে ভয়েস দিয়ে ভিডিও করা হয়নি, জাস্ট ভিডিও করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পর আমরা তো চা খেয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা বসে একটু মিষ্টি খেলাম। মিষ্টি খাওয়ার পর আমি, ভাই আর বুনি মিলে সবাই, তো চলো আমরা এখন লুডো খেলি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর হ্যাঁ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিওতে আরও অনেকটা ক্লিয়ার করে দেবো আজকের ব্যাপারে সম্বন্ধে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো প্লিজ চ্যানেলকে ফলো করে দাও, একটা লাইক করে দাও। আল্লাহ হাফেজ।